সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান এবং প্রামাণ্য চিত্রটির যে মূল আলোচ্য বিষয় সেটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, আপনারা সবাই সঠিক সময়ে আমন্ত্রিত। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. আজকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি নিয়ে কথা বলছি সেটি হচ্ছে, আমরা যারা প্রতিনিয়ত বিভিন্ন প্রকার স্বাস্থ্য সমস্যাগুলো নিয়ে অনেক অনেক বেশি পরিমাণে কষ্ট পেয়ে যাচ্ছি, সেটি আমাদের জন্য কিন্তু অনেক বেশি পরিমাণে উপকারে লাগে এবং সেটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। যারা কিনা তীব্র থেকে তীব্রতর কষ্ট করে যাচ্ছেন। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমরা স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন প্রকার সমস্যাগুলোর ভিতর দিয়ে সাধারণভাবেই সময় পার করে থাকি। অনেকে আছি যারা কিনা জানি না যে আমাদের স্বাস্থ্য সমস্যাগুলো আসলে কিভাবে শুরু হয় বা কীভাবে আসে। হ্যাঁ, আপনারা অনেকে আছেন যে সতর্ক হচ্ছেন না, ভুলভালভাবে হেলদি লাইফ স্টাইলের যে এক্সপার্ট পার্সনদের যে জীবনী আছে, জীবন আচরণ আছে, সেটা কিন্তু আপনারা ফলো করেন না। সেক্ষেত্রে দেখা যায় যে সঠিক নিয়মকানুন ও জীবন আচরণ ও আদর্শ ফলো করা হয় না। এতে করে সাধারণত অনেকেরই ভুলভালভাবে জীবনযাপন করতে হয়। আমরা হেলদি লাইফস্টাইলের সঠিক জীবন আচরণ ও আদর্শ ফলো করে চলব, আমাদেরকে সুস্থ, সুন্দর এবং প্রাণবন্ত জীবনের অধিকারী হতে সাহায্য করে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks.
আমাদের ভিতরে অনেকে আছি যারা কিনা বিভিন্ন প্রকার সমস্যার ভিতরে জর্জরিত আছেন। হাতে পায়ে কামড়ানো কিংবা হাতে পায়ের বেশ কিছু খানিকটা হ্যাঁ, সমস্যা তৈরি হয়। কোনো কোনো ছোট সোনামণিদের হাতে পায়ে তীব্র থেকে তীব্র কামড়ানোর কারণে তারা কিন্তু অনেক বেশি পরিমাণে কষ্ট পেয়ে থাকে। হাতে পায়ে এই যে কামড়ানো, এটির সমাধান কি আজকে কিন্তু সেই ম্যাজিক টিপসটি বলে দিব। বন্ধুরা, যারা নতুন সদস্য আছেন সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটির, তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, যে কথাটি বলছিলাম যে এই যে হাতে পায়ে কামড়ানোর সমস্যা, এই সমস্যা থেকে বাঁচতে চাইলে আমরা কিন্তু ছোট সোনামণি থেকে শুরু করে যে কোনো বয়সের বয়োজ্যেষ্ঠ ভাই বোনেরা আছে যারা, তারা কিন্তু অনেক পন্থাই অবলম্বন করে থাকেন। এখন এই পন্থাগুলো অবলম্বন করা সত্ত্বেও কিন্তু তাদের সুস্থতা হচ্ছে না, সঠিক নিয়মকর্ম জীবনাচরণের যে সঠিক পদক্ষেপ সেগুলো কিন্তু পালন করা সম্ভব হচ্ছে না। আমি আজকে একটি বিশেষ টিপস বলে দেব, যে টিপসটি ফলো করলে কিন্তু আপনার হাতে পায়ের যে কামড়ানোর সমস্যাটি এটি দূর হয়ে যাবে। আপনি কিন্তু খুবই ভালো একটা সময় পার করতে পারবেন। সেটি আসলে সহজ ব্যাপার। আপনারা জানেন যে এই ম্যাজিক টিপসটির ভিতরে আছে আপনার প্রয়োজন হবে একশো গ্রাম পরিমাণ কাজু বাদাম বা যে কোনো বাদাম বা চীনা বাদাম, যে বাদামই নেন না কেন, প্রচুর পরিমাণে omega three fatty acid, calcium, vitamin, minerals বিদ্যমান। এটি কিন্তু আমাদের যেমনিভাবে দেহের ক্যালসিয়ামের চাহিদা পূর্ণ করে, তেমনিভাবে আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এবং ত্বককে অনেক বেশি পরিমাণে মসৃণ এবং ত্বককে সৌন্দর্যমণ্ডিত করতে এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, আমাদেরকে আর একটু বেশি স্বাস্থ্য সচেতন হতে হবে এবং সতর্ক হতে হবে। এটি কিন্তু আমাদেরকে সুস্থ, সুন্দর এবং প্রাণবন্ত জীবনের অধিকারী করতে সাহায্য করে। আর একটি কথা সবসময় মনে রাখতে হবে, আমরা যারা স্বাস্থ্য সচেতন নই তাদের কিন্তু অনেক বেশি পরিমাণে ভুল ত্রুটির ভিতর দিয়ে সময় পার করতে হয়। প্রতি একশো গ্রাম বাদামে আছে সাতানব্বই কিলো ক্যালোরি, যা কিন্তু আমাদের দেহের ক্যালসিয়াম ক্ষয়পূরণ ও হাড়কে মজবুত করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, আমরা যারা নিজেদের এই সঠিক নিয়মকানুন জীবনাচরণের আদর্শগুলো মেনে নিতে পারছি না বা মেনে নিচ্ছি না কিংবা ভুলভাল নিয়মগুলো আমরা পালন করছি না, তাদের কিন্তু মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আছে। তাদের শরীর কিন্তু অসুস্থ, রোগাক্রান্ত, হাতে পায়ে কামড়ানো। বিশেষ করে যে সমস্ত ফ্যামিলিতে তাদের দেহের ক্যালসিয়ামের চাহিদা সঠিক রূপে পূর্ণাঙ্গ রূপে পূরণ হচ্ছে না, তাদের কিন্তু ছোট্ট সোনামণিতে শুরু করে বয়োজ্যেষ্ঠ যে কোনো ব্যক্তিরই দেহে কিন্তু ক্যালসিয়াম রিচ ফুড খাওয়ার ঘাটতির কারণে কিন্তু তাদের শরীরে ঘাটতিটা লক্ষ্য করা যায়। সেক্ষেত্রে দেখা যায় তাদের দেহে ব্যাপক পরিমাণ ক্যালসিয়ামের ঘাটতি হয়। এতে করে শরীর দুর্বল লাগা, রোগাক্রান্ত হওয়ার, অস্থিরতা অনুভব করা, এরকম বহু জটিল ও কঠিন সমস্যাগুলো লক্ষ্য করা যায়।
বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। আজকে একটি বিশেষ আলোচনা করব, সেটি হচ্ছে যাদের বিভিন্ন প্রকার স্কিন ডিজিজ,
চর্মরোগে ভুগে থাকে।
তারা কিন্তু অনেক অনেক বেশি পরিমাণে বিভিন্ন প্রকার রোগে আক্রান্ত হয়ে তাদের কিন্তু শরীর অসুস্থ এবং এটি কিন্তু আরাম হতে চায় না। সেক্ষেত্রে তাদের যে আরাম না হওয়ার কারণে শরীরে ভালো না লাগা, শরীরে অস্থিরতা ভাব কাটতে না চাওয়া, এরকম বিভিন্ন প্রকার প্রচণ্ড কঠিন সমস্যাগুলো এসে যেতে পারে। আমরা যদি নিজেরা এই ধরনের বিভিন্ন প্রকার স্কিন ডিজিজ থেকে নিজেরা ভালো রাখতে চাই, তাহলে কিন্তু আমাদেরকে কিছু বিশেষ উপায় অবলম্বন করতে হবে। বিশেষ করে বর্তমান সময়ে অনেকে আছে স্ক্যাবিস রোগে আক্রান্ত। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব, যেখানে কিনা আলোচনা হচ্ছে আমাদের স্কিন ডিজিজ সম্পর্কে। অনেকে আছে স্কিন ডিজিজ স্ক্যাবিসে আক্রান্ত, তাদের কিন্তু স্কিনের উপরে একটি বিশেষ আবরণ বা হালকা পরিমাণে খুদে খুদে, হ্যাঁ, রেড প্যাপুলস বা লাল বর্ণের র্যাশের মতো ওঠে, অত্যন্ত ইচিং হয় বা চুলকায়। এ থেকে সমাধান হওয়ার জন্য আপনি কি করতে পারেন, সামান্য পরিমাণে আপনি আপনার বাসায় এক থেকে দুই মুষ্ট পরিমাণে আপনি সুন্দরভাবে নিম পাতাকে পিষে নিয়ে এর সাথে পানির সাথে কুসুম গরম পানির সাথে মিক্সার করে এটি দিয়ে গোসল করতে পারেন। এই বিশুদ্ধ পানি আপনার দেহের ত্বকের ইনফ্লামেশন, অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট এবং ইনফেকশন কমিয়ে ফেলতে সহায়তা করে। এতে করে আপনি থাকেন সুস্থ, সুন্দর এবং প্রাণবন্ত জীবন উপহার পান। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। আমাদের ভিতরে যারা কিনা সময়ের স্বাস্থ্য কথার লাইভ প্রোগ্রামে এসে উপস্থিত হননি, তারা অবশ্যই অবশ্যই উপস্থিত হবেন। নিয়মিত সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান রাত্রি এগারোটা থেকে সাধারণত সাড়ে বারোটার ভিতরে শুরু হয়। প্রত্যেকেই সঠিক সময় উপস্থিত হবেন এবং আমাদের লাইভ অনুষ্ঠানটিকে সৌন্দর্যমণ্ডিত, আবেগঘন এবং আনন্দমণ্ডিত করতে আপনাদের সহযোগিতা কামনা করছি। কারণ আপনাদের নিয়মিত লাইভ অনুষ্ঠানের সঠিক সময়ে হাজির হওয়ার মাধ্যমে কিন্তু অনুষ্ঠানটি সৌন্দর্যমণ্ডিত হয়। আপনারা যত লাইক, কমেন্ট, শেয়ার এবং মেসেজ করে অনুষ্ঠানে সাহায্য করে থাকেন, অনুষ্ঠানটিকে সৌন্দর্যমণ্ডিত করে থাকেন, আপনাদের প্রত্যেকের প্রতি আমি আন্তরিকভাবে অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
বন্ধুরা, রাতের লাইভ অনুষ্ঠানে আজকের যে বিশেষ আলোচনাটি হলো সেটি কিন্তু আমাদের সবারই কাজে লাগবে আর সবারই কাজে লাগে। তাই আপনারা সঠিক সময়ে এই অনুষ্ঠানের যে বিশেষ আলোচনা পর্বটি সেটি কিন্তু আপনারা দেখবেন এবং সঠিকভাবে এর মাধ্যমে কিন্তু আপনারা সুস্থ থাকার যে বিশেষ নিয়মকানুন ও জীবনাচরণ সম্পর্কে যে বিভিন্ন হেলদি লাইফস্টাইল এক্সপার্ট পার্সনদের জীবনী থেকে আমরা যা শিখতে পারি সেই সম্পর্কে কিন্তু একটু বিশেষ আলোচনা হয়ে গেল। আপনারা অবশ্যই ছোট এই বিশেষ অনুষ্ঠানটি আপনারা অবশ্যই সঠিক সময় উপস্থিত হবেন এবং এর মাধ্যমে কিন্তু আমাদের অনুষ্ঠানের যে বিশেষ আলোচনাটি সেটি থেকে আমরা সবাই উপকৃত হয়ে সুস্থ থাকতে পারি এবং একইভাবে আপনি আপনার পরিবার পরিজন সবাইকেই স্বাস্থ্য সচেতন করে গড়ে তুলতে পারেন। ধন্যবাদ। রাতের অনুষ্ঠানটি এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।